নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের একটা আলু আর এক বাটি চিড়ে দিয়ে মুচমুচে মজাদার দারুণ স্বাদের একটা জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ হলেই বানানো হয়ে যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। বাচ্চাদেরকে স্কুল টিফিনও ঝটপট বানাতে পারেন, আর সকালে জলখাবারের জন্য কিন্তু আপনারা এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আজকের এই মজাদার জলখাবারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই জলখাবারটা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে দেখুন আমি এইভাবে খুব ভালোভাবে গ্রেট করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু এটাকে গ্রেট করতে হবে। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, আর নিয়েছি দেখুন এই বাটির মাপ করে এক বাটি চিড়ে, একদম ফ্রেশ চিড়ে এখানে আমি নিয়েছি। চিড়েটাকে খুব ভালোভাবে আমি ঝেড়ে নিয়েছিলাম। তো এই এক বাটি চিড়ে এখানে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এটাকে ভাজার দরকার নেই, জাস্ট নর্মাল এটাকে ব্লেন্ড করলেই হবে। এটাকে আমি খুব ভালোভাবে মিহি করে প্রথমে ব্লেন্ড করে নেব। দেখুন চিড়েটাকে আমি খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই রকম কিন্তু মিহি করে ব্লেন্ড করতে হবে, আর এই এক বাটি চিড়ে হলেই কিন্তু হয়ে যাবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটাকে আমি মোটামুটি একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে তেল। তেলটাকে প্রথমে আমি খুব ভালোভাবে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে সামান্য পরিমাণে, দিয়ে দেবো চিলি ফ্লেক্স একদম অল্প করে, দিয়ে দেবো কারি পাতা কিছুটা কুচিয়ে রেখেছি, 4টা থেকে 5টা পাতা। এবার আমি ওই বাটির মাপ করে এখানে এক বাটি জল দিয়ে দেব। যে বাটির মাপ করে আমি চিড়ে নিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জলটাকে প্রথমে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আলুটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে আলুটাকে একটু সিদ্ধ করে নেব। এই পর্যায়ে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে দিয়ে দেব জিরে গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ ঢাকা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট ধরে আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে সাদা তিল দিয়ে দেবো সামান্য পরিমাণে, দিয়ে দেবো এক চামচ চাট মশলা। এবার যে চিড়েটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করলাম সেই চিড়েটার মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো রেখে এই প্রসেসটা করবেন। এই পর্যায়ে দিয়ে দেবো এই বাটির হাফ বাটি সুজি।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। আজকে যে জলখাবার বলুন বা নাস্তা বলুন বা স্ন্যাক্স বলুন, যেটা বানাচ্ছি দুর্দান্ত খেতে হয়। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু এইরকম একটা জলখাবার রেসিপি বানিয়ে দিতে পারেন। খুব একটা বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো যাই, এখানে দেখুন আর কিন্তু জলের প্রয়োজন নেই, ওই এক বাটি জল আমার লেগেছে। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার এই মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নিলাম। দেখুন মিশ্রণটা গরম রয়েছে, একটু হালকা গরম অবস্থায় এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটাকে একটু আমি ঠান্ডা করে নেব, খুব ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকবে সেই অবস্থায় এটাকে মাখতে হবে। তো এটাকে প্রথমে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। দেখুন সমস্ত উপকরণ একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। সমস্ত উপকরণ দেখুন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে এটাকে এইভাবে আমি সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা এই চামচটার মাধ্যমে এইভাবে এটাকে আমি সেট করে নিয়েছি। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির গায়ে কিন্তু আমি একটু তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার ছুরির মাধ্যমে এটাকে আমি এইভাবে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের মনের মতো শেপ করতে পারেন। তা আমি এটা ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। আবার এটাকে এইভাবে কাটবো। দেখুন সবগুলোকে খুব সুন্দর করে কেটে আমি উঠিয়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, অসম্ভব সুন্দর এগুলো দেখতে হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। যে জলখাবারগুলোকে বানালাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু ডুবো তেলে ভাজতে পারেন, তবে আমি ডুবো তেলে ভাজবো না, এইভাবে একটু ভেজে নেব। এইভাবে এই ফ্রাই প্যানে যে কটা ধরবে সবগুলো দিয়ে আমি ভেজে নেব। এগুলোকে আমি কিন্তু একদম নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি। যে কোনো উপোসের দিনে বা একাদশীতেও কিন্তু আপনারা এইসব রেসিপি বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত খেতে হয়। যে কোনো নিরামিষ দিনেও কিন্তু আপনারা এটা বানাতে পারেন। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন সবগুলোকে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলো কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। তো যাই হোক, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এর থেকে বেশি আর লাল আমি করবো না, এইরকমই লাল থাকবে।
দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কত সুন্দর কালার এসেছে দেখুন, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন কতটা ক্রিপসি, দেখুন এটা ভীষণ ক্রিপসি, বাইরে থেকে ক্রিপসি আর ভিতরে কিন্তু বেশ নরম, দুর্দান্ত খেতে হয়। বাচ্চা থেকে বড় যেই একবার খাবে সেই কিন্তু বারবার খেতে চাইবে। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে। আর আজকের এই ইউনিক স্টাইলে এই জলখাবারের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।